আপনারা অনেকেই সঠিকভাবে চেক করতে পারেন না যে কিভাবে মালয়েশিয়াতে পাসপোর্ট এসে পৌঁছাইছে কিনা, এটা চেক করতে পারেন না বলে অনেকেই আসলে পাসপোর্ট চলে আসছে, জানে না যে আসলে পাসপোর্ট চলে আসছে। 2-3 মাস হয়ে গেছে, দেখা যাচ্ছে পাসপোর্ট এসে পাসপোর্ট অফিসে বসে আছে, কিন্তু তারা জানে না, বারবার চেক দিতেছে, বলতেছে পাসপোর্ট আসে নাই। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেয়ার করে দিন আর ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বিষয়টা আসলে বুঝতে পারবেন যে কী কারণে বারবার দেখায় যে পাসপোর্ট আসে না। তো আপনাদেরকে যদি দেখাই, দেখেন এই পাসপোর্টের ডেলিভারি স্লিপ নাম্বার হচ্ছে 5004, তারপর একটা দাগ দেওয়া আছে, ঠিক আছে? তো এই পাসপোর্টটা এখন যদি আমি সার্চ দিই, এখানে সার্চ দিলে দেখেন দেখাবে যে পাসপোর্ট আসে নাই এখনও। এখানে দেখাইতেছে পাসপোর্ট এখনও আসে নাই, কিন্তু এখানে ট্রিকটা হচ্ছে কি, এই যে 5004-এর পরে ধরেন যে দাগটা আছে না, এই যে দেখেন এই যে দাগটা, এই দাগটা এখানে দেওয়া যাবে না। এই দাগটা ছাড়া যখন সার্চ দিবেন, দেখেন এখানে দেখাইতেছে পাসপোর্ট চলে আসছে। তো এই কারণেই আমি গত কয়েকদিনে কয়েকজন প্রবাসী ভাই আমার সাথে যোগাযোগ করছে, তাদের 3-4 মাস হয়ে গেছে পাসপোর্ট, বলতেছে পাসপোর্ট আসে নাই, আসে নাই। পরে আমি তাদের থেকে ডেলিভারি স্লিপ নাম্বার নিয়ে যখন চেক দিয়ে দেখছি, দেখি তাদের পাসপোর্ট চলে আসছে অনেক আগেই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দেন ভাই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য। ভিডিওটা শেয়ার না করলে দেখা গেছে অনেক প্রবাসী ভাই এই সমস্যার মধ্যে পড়ে থাকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।